ইরানের হাতে যে এত শক্তিশালী ক্ষেপণাস্ত্র রয়েছে এটা ইসরায়েল প্রথমে অনুমান করতে পারেনি। তাদের গোয়েন্দা সংস্থা মোসাদ বিভিন্ন কিলিং মিশনে সফল হলেও ইরানের অভ্যন্তরে তাদের ক্ষেপণাস্ত্রের শক্তিমত্তা সম্পর্কে সঠিক তথ্য তারা ইসরায়েলকে দিতে পারেনি, যার কারণে আজকে ইসরায়েলকে চরমভাবে ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে। যে যুদ্ধটা সর্বাত্মকভাবে শুরু হওয়ার কথা ছিল, অবশেষে সেই যুদ্ধটা সর্বাত্মকভাবে শুরু করা হলো ইরানের পক্ষ থেকেই। এবার ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি উল্লেখ করলেন, আমরা মর্যাদাবান হায়দারের নামে সর্বাত্মক যুদ্ধ শুরু করলাম এবং এখন ইসরায়েলের প্রতি আমরা আর কোনো দয়া দেখাবো না, তাদের প্রতি আমরা আর কোনো ক্ষমা প্রদর্শন করব না। যতক্ষণ পর্যন্ত ইসরায়েলিদেরকে আমরা পুরোপুরি নিশ্চিহ্ন করতে না পারব ততক্ষণ পর্যন্ত আমাদের এই যুদ্ধ অব্যাহত থাকবে। ঠিক এমন এক সময় উনি আয়াতুল্লাহ আলী খামেনি এই ঘোষণা দিলেন, যার প্রাককালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেছেন, আমাদের কাছে গোয়েন্দা তথ্য রয়েছে, আমরা জানি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা তিনি কোথায় অবস্থান করছেন, আমরা চাইলে ওনাকে মুহূর্তের মধ্যে গোপন হত্যা পরিচালনা করার মাধ্যমে ওনাকে গুপ্ত হত্যার শিকার করতে পারে, কিন্তু আমরা মূলত চাচ্ছি না। তবে এটার অর্থ এই নয় যে আমরা তাকে ক্ষমা করছি। তিনি যদি ঔদ্ধত্যপূর্ণ আচরণ অব্যাহত রাখে, ইসরায়েলের অভ্যন্তরে যদি ইরান এখনও তাদের হামলা পরিচালনা করে, সেক্ষেত্রে আমাদের পরবর্তী টার্গেট হবে আয়াতুল্লাহ আলী খামেনি। এমনকি ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেছেন যে এই মুহূর্তে ইরানের বাঁচার একটাই উপায়, সেটা হচ্ছে তাদের নিঃশর্ত আত্মসমর্পণ করা, অর্থাৎ আনকন্ডিশনাল সারেন্ডার। যদি তারা নিঃশর্ত আত্মসমর্পণ করে, সেক্ষেত্রে কেবল আমরা বিবেচনা করব যুদ্ধবিরতির মাধ্যমে ইরানের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রাখবো কিনা। এমন একটা ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য বা বিবৃতি দেওয়ার পরপরই ইরানের এই সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি উল্লেখ করেছেন, ইরান এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রের অতীত ইতিহাস অত্যন্ত গৌরবময়। ইতিহাসে এমন একটি রাষ্ট্র, এমন একটি জাতি যে জাতি কখনো বিদেশি কোনো শক্তির কাছে পরাজিত হয়নি। বিভিন্ন সময় বিভিন্ন সাম্রাজ্যবাদী তারা ইরানের উপরে অন্যায়মূলকভাবে যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করলেও পরবর্তীতে তাদেরকেই চরমভাবে পরাজিত হতে হয়েছে। আয়াতুল্লাহ আলী খামেনি উল্লেখ করেছেন, মনে রাখতে হবে পশ্চিমাদের, ইরান কিন্তু ইরান, ইরান কিন্তু ইরাক নয়, ইরান কিন্তু আফগানিস্তান নয় যে আপনারা প্রথমে আক্রমণ করে ইরানকে দখল করে নেবেন, পরবর্তী হয়তো ইরানের জাতিরা জায়গায় ওঠার মাধ্যমে আপনাদেরকে পরাজিত করবে, প্রতিহত করবে এবং এটার জন্য দীর্ঘ একটা সময় ব্যয় হয়ে যাবে। ইরান এমন কোনো জাতির নাই। সম্মুখ যুদ্ধে ইরান প্রথম আক্রমণে আপনাদেরকে পরাজিত করবে। তাই অবশ্যই আপনাদের বিরুদ্ধে এখন ইরানের এই সর্বোচ্চ যুদ্ধ শুরু হলো। এবার আমরা দেখতে চাই যে আপনাদের শক্তি কতটা। যদি আপনাদের সামর্থ্য থাকে তাহলে সুরাগোপ্তা হামলা বাদ দিয়ে এই মুহূর্তে সরাসরি সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হন এবং ইরানিদেরকে পরাজিত করে দেখান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি উল্লেখ করেছেন যে যেভাবে ইসরায়েল ইরানের সর্বোচ্চ নেতাদেরকে হত্যা করেছে এটা সম্পূর্ণ কাপুরুষোচিত। পেছন থেকে হত্যা করার মাধ্যমে কখনো নিজেদেরকে বীর বলে প্রকাশ করা যায় না, নিজেদেরকে বীর বলে জাহির করা যায় না।
ইসরায়েলের বিভিন্ন যে গোয়েন্দা সংস্থা, এমনকি তাদের যে এজেন্টরা, ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প এবং মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিমাদের যে এজেন্টরা ইরানের মধ্যাঞ্চলে এমনকি ইরানের অভ্যন্তরে কাজ করার মাধ্যমে ইরানের সর্বোচ্চ শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে হত্যা করেছে, এটাকে সম্পূর্ণ কাপুরুষোচিত হত্যাকাণ্ড বলে উনি আখ্যায়িত করেছেন। উনি বলেছেন, আপনাদের সক্ষমতা থাকে ইরানিদের সাথে সম্মুখ যুদ্ধে আসেন, আপনাদের শক্তি থাকে আকাশ যুদ্ধে আসেন, তবে সেটার মাধ্যমে প্রমাণিত হবে যে আপনারা শক্তিশালী জাতি, আপনারা সাহসী জাতি। ইরানের এই সর্বোচ্চ নেতা উল্লেখ করেছেন, এখন আমরা ইসরায়েলকে ক্ষমা তো দেখাবোই না, ইসরায়েল রাষ্ট্রটিকে আমরা সম্পূর্ণভাবে ধ্বংস করব এবং এটাই আমাদের মিশন। কারণ আমাদের যা হারানো সেটা আমরা আগে হারিয়ে ফেলেছি, আমাদের আর নতুন করে হারানোর কিছু নেই। এখন যা হারানো সেটা ইসরায়েল, এবং ইসরায়েলে এখন একের পর এক তারা পরাজয়ের স্বাদ পাবে, একের পর এক তারা তাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে হারাতে থাকবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.